তুরতুর সাবাস, মায়ের কয়বরের দ্বারা এই হোকতে আছে, মনে হয় বুঝছে বিষয়টা। আরে আমার খোদা, এ নাম আল্লাহ রাস্তে নাম, মনু মনু আস্তে আস্তে নাম। আব্বাই কয় মুডে কামই বল হরি, আজকে উল্টোই গেলাম একটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আই পড়ছি একটু গাছগুলো লাগানোর ফাইনে, ওই বলে কামই হরি নে মোর আব্বাই আর মায় কয়, বুঝছে? এর জন্যে আইসে ওই দুইটার দেয় ওই যাও এই লগে লগে আইছে শয়তানি অর্থে অর্থে বেরের অফার চলে গেছে, এখন কেমনে আইবে এই বুঝতে আছে না। ওই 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 ঘোরাঘুরি আর কেমনে আইবে এই বুঝতে আছে না। লাভ দিস না, এনতে লাভ দিস না, পানিতে পড়বি। ওই তুরতুরের দা তুরতুরে কোন জায়গায় কই রইছে, এমনই পড়বে। এই লাভ দিস না, ঘুরিয়ে আয়। এই
দাঁড়াও, ওরা আরে বাবা।
তুরতুর পারবে না, এই উলো আই পড়ছে। তুরতুর তুরতুর, সাবাস সাবাস, বীর পালোয়ানেরা। পিলুর কবর, হ্যাঁ দাবি গেছে। আর এইটা হইতে আছে টুনির কবর, আর টুকির কবরটা ওই পাশে বাগানের মধ্যে, এটা পানির নিচে পড়ে গেছে। এই সময় অতটা খেয়ালে আনলে না, হেলে এই উঁচু জায়গায় দিতাম। আপনারা সবাই দোয়া করেন ওরা যেন আল্লাহর দ্বারা ভালো থাকে, আর এই দুইটার যেন আল্লাহ সুস্থ রাখে। গাছ লাগাইয়া পরিবেশ রক্ষা করতে আছে। আনারস গাছ লাগাইলে কি পরিবেশ রক্ষা হয়? লঙ্গি একখান বিয়ে পিতে হাঁকাইয়া আইছি, এই আবার একটু সেরাও আছে, বুঝছেন? একদিনের কামলা মুইয়েস গো, কামের মু ডয়ের হরা। আব্বাই কয় মুডে কামই বল হরি, আজকে উল্টোই গেলাম একটা কপালে যা আছে। দূরে কোলায় আবার দূরে নাই দাঁড়ি, কোলায় আবার ট্রাক্টর চলে, বুঝছেন? এই আওয়াজ হইতেছে, আপনারা কত ঠিকঠাক মতো বুঝেন কি কইতে না। তোর তোর তুই কি আরো দাঁড়াও, এ মায়ের কয়বরের দ্বারা এই হোকতে আছে, মনে হয় বুঝছে বিষয়টা। এই এদিকে আয় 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 আয়, হাতে কাদা ধরতেও তো পারি না। এদিকে এদিকে, আসলে ওরা সবই বোঝে। তুরতুরের তো আপনারা চেনেন, কিন্তু ওরা তো মনে হয় চেনেন না আপনারা। ওর লইয়ে ভিডিও করি না, ওইতেছে এক প্রকার একটা অসহায় বিলই ধরা যায়, অসহায় আনলে হুট করে দেই বাড়ির মধ্যে খালি ঘোরে, হ্যাঁ এই ঘরে ওই ঘরে যায়, কেউ মানে ওই রকমের একটা খাবার দাবার পাইতে আছে না। প্রথমে বুঝছি কেমন ওই সারা আটারা বিলি হইবে, দৌড়দৌড়ি হরে এদিক ওদিকে। দাঁড়ে গেছি পর সুন্দর কি সুন্দর মিশু, গলায় আবার দুঃখ ঝুনঝুনি বাড়লে। এরপর মনে হচ্ছে যে হয়তো কোনো ভালো পরিবারের বিলই যারা অনেক শখ করে ওরে পালছে, কিন্তু অনেক খোঁজ খবর লাগাইছি এলাকায়, অনেক মানুষের দ্বারা কইছি, অনেকের কল দিয়েও জিজ্ঞেসি যে এই রকমের কোনো বিলই কেউ হারাই গেছে কিনা। কারণ মগু পিলু একবার হারাই গেলে এরপরে বুঝি যে বিলই হারাই গেলে কতটা খারাপ লাগে। হ্যাঁ, অনেকের দ্বারা এই বিলই মিলে লইয়ে কথা কইলে আইসি উড়ই দেন, আপনারা বিষয়টারে অতটা সিরিয়াসলি নেন না, কিন্তু আসলে যারা বিলই পালে হেরা বোঝে যে কি পরিমাণ মায়া। আর মুইও গো নিজের মাইপোলার না আনদেহি, এখন অনেক খোঁজখবর লাগাইছি, ওর পরিবারের কেউ রে পাই না। খুবই মিশুক বিলইটা, মগো তোর তোর তো শয়তানি ওরে বেশি, কিন্তু ও খুবই মিশুক। ফ্যামিলি বিশ্বেই পাই না, এর জন্য কই যে যতদিন আছে যদি পরিবার বিশ্বেই না পাই মগো লাগেই থাকবে। এখন এই ছোট ছোট সুবরি গাছ কমিয়ে দিয়েছে, শুনবেন না সুবরি কতটিখানে মায় বুঝছে বুঝছে কোন রকমের রাখছে পান খাওয়ার মানে বুঝছে, ব্যাগ ভরিয়া খুললে দেয় কি সব গাছ হয়ে গেছে। এরপর মোরে কয় কাম কাজ তো কিছু হরো না, যাই এইটি লাগাইয়ে। মুই মনে মনে চিন্তা করলাম কই সুবরি গাছ যদি লাগাই ভবিষ্যতে তো মোরই কামে লাগবে, এর জন্য আর কি লাগাইতেছি। ভালো মতো বুঝিও না বুঝছেন, ভুল ত্রুটি হইলে ইয়ে কমেন্টে কই দিয়ে আপনারা। এর আগেও কয়টা লাগাইছি, আগের দি তো হইছে, আল্লাহ আল্লাহ এই দিও যেন হয়, আপনারা দোয়া করেন। এই যে মতো তুর তুর না ওই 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 এখন ওই বাগে বাগে ঘরে আর মায় আল্লাহ এইরকমের বাগান সাগান যেখানে যামু সেই নিয়েই লগে লগে যাইবে, যাই এরকম পাশ পাশে ঘুরবে। আবার মোরা যে কাল ঘরে যাম সেই কাল ঘরে যাইবে। এই হুলো হেরো মানে একই দশা হইছে, যতক্ষণ থাকবো এদিকে অতক্ষণ ওরা এই আশপাশে আশপাশে ঘুরবে, কোনো হানে যাইবে না। ঘরে গেলে লগে লগে আবার যাইবে। এই বিষয়টা খুবই ভালো লাগে। আর বিলুই পারলে মূলত এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোর জন্যই আর কি ওগো প্রতি এত ভালোবাসা জন্ম নেয়। গাছ লাগায়, পরিবেশ বাঁচায়, হ্যাঁ আসলে কথাটা সত্য। এই গাছের জন্যই তোমরা বাঁচতে থাই। আপনারা বেশি বেশি করে গাছ লাগাইবেন, পরিবেশের ভারসাম্য রক্ষা রক্ষা করবেন। এ তুর তুর এই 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 আরে খোদা, দেখ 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 কম নেই উঠছে, পড়লে পড়বেন এটা এক এককালে পুকুরের মধ্যে। আরে আমার খোদা, এ নাম দাও ওই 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 এ নাম নাম ওই যে পড়লে তো ডাইরেক্ট পানির মধ্যে, বিলের কানের মধ্যে পানি গেলে তো কামের কামারতে গেলা। আল্লাহ আস্তে নাম মনু মনু আস্তে আস্তে নাম। দেখ দেহি এ বানায় না বানায় বল শয়তান। বেশ গো নাম খুন্তির দিয়ে ভিডিও মাছ গো তোরে। অভদ্র বেদব জানো কোথার গো, চুষলো মাতারি অসভ্য বিড়ি। যদি পড়ছো হলে তোরে মুই লাফাই নামিয়ে পড়ছি বউ। দেখো দেখো পিছলে গাছের মধ্যে এরকমের নামা লাগে। এই আস্তে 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 বানাইতেও পারি না বাস না হরে, কত জ্বালা। আবার যদি এরকম একটা কোনো শয়তানি ফয়তানি হচ্ছে বুঝিস, এমনি মশায় কামড়ায়, ওদিকে ডেঙ্গুর সময় আই পড়তে আছে দেশে। আল্লাহ বাঁচাইও, তরতরি শেষ করি ঘরে যাইতে নয়। এখন কি আইছো কি রিকোয়েস্ট করতে যে বানাইও না, কই রাহি ভালোই তোর পয়সা লাগে না, ভালোই যে সময় থাকতে ভালোই যা। কুসাম কুলুম চৌমুসান। তাই দাদুরা গাছগুলো লাগাই নিয়ে শেষ, আপনারাও বেশি বেশি করে সবসময় গাছ লাগাইবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।